আমার বাবা কি হচ্ছে
লাও বসে।
হ্যাঁ হ্যাঁ, বসো
অসুস্থ, স্ট্রোক স্ট্রোক করে।
হ্যাঁ, না
না না, এটা বসো, কাঁদে না, বসো,
প্যারালিস হয়েছিল বেটা।
ধরে বসো তো
এখন তো স্টপ করি একবার দুইবার স্টপ করেছে, এখন তো ভাই
ও,
ঘরে পিসাব ঘরে পায়খানা হয়, হন তেন ধরে আনা লাগে, আবার ধরে হনে লেওয়া লাগে।
সেটা সোজা করে দেন, সোজা করে দেন।
এরকম। হ্যাঁ বসো, আমি ধরেছি সিয়া, আগে আসো, আরো ধরবো।
থাক না, আমার ধরা
না
ধরেন না, ধরেন না।
না, এবার ফোনে মা কাছে কত
এবাই বসুনি ভাই,
লাও বসো।
মা নেংরা ভাঙা মা আসি।
মার অসুখ তো, মা কোনো দাদা না, আস্তে করে বসো। লাও বসো, হ্যাঁ বসো।
ও
তুমি পড়বে না, ছাড়ি দাও, ওইটা ধরছি আমি তোমার।
না কোট করে ধরিলে আমার খেলা যত
ধরে লাহায় ছাড়িয়ে দিবে কাজ, হ্যাঁ ধরে লাহায়।
ছাড়ে দাও, ছাড়ে দাও।
লোকে দৌড়ুক তাও ধরিল লাহে।
হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো বসো বসো।
মহিদুল্লাহ
ও তো
ফায়দান ফায়দান
আমি তোমাকে ধরেছি, তুমি পড়বে না নে।
গাড়ি কিনে দেবে, দেখ ছাড়িয়ে দেয় না। আচ্ছা বসু দাও, তুমি ছেড়ে দাও, মন মতন বসতে
একাই বসবে না, মন মতন
হ্যাঁ বসো।
একাই বসতে হ্যাঁ ছেড়ে দাও,
বসবে না। একজন ধরলে পারে, দুই তিনজন লাগি যদি ধরে তাও মনে করে খেলা
আরো বেশি করে ধরে লাহে।
আতঙ্ক আছে না, সে একটা ভালো মানুষ কাম কাজ করছে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে লড়বে পায় না, আতঙ্ক আছে না।
দিবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আরো একটা অসহায় মানুষের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন ইনি আসলে অসুস্থ। আপনি এরকম অসুস্থ হওয়ার কিভাবে অসুস্থ হয়েছেন? আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন নাকি?
না, এমনি
তাইলে স্ট্রোক করছিলেন? স্ট্রোক করছিলেন।
এসে এসে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হয়
চিকিৎসা করতেছেন না?
চিকিৎসা করবো, আজ 7 বছর হয়েছে বেটা।
আগে চিকিৎসা খুব করছি,
7 বছর।
হ্যাঁ 7 বছর,
খুব চিকিৎসা হয়েছে, ভালো হয়ে গেছেন দুইবার।
হ্যাঁ।
তারপরে আবার এসব করিয়ে দেবো, আমি ঘরে পড়ছি, এখন যাইবেন না, যাই কোনোবার যাইবা কি আবার
আর 7 বছর পড়েছে,
ও, এমনিতে চিকিৎসা টিকিৎসা করতেছেন না এখন আর?
মেলা দিন।
না
না এখন আর চিকিৎসা করে না,
ও আচ্ছা।
আজ বছর কেন করিনি বেটা।
যাই নাই কোনো বাবু গেলে জানি টেকা কাঁদি কাঁদি
কে করেন না কে?
কবিরের কাছে গেলে ওই টেহা লাগে বেটা, গা দিয়ে ওই চিনে খোলা কবিরের কাছে গেলি পরে 3000 4000 5000 কমে ছাড়ে না।
ও, মানে টাকার অভাবে চিকিৎসা করতেছেন না, তাই তো? যেটা সত্যি কথা।
এ টাকার অভাবে না লেইও নি আসলে, আর অত
তা তো আছে, আর যাইও নাই।
হুম।
গেল ঘন ঘন বেটা গেছে মেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কথা আর লোক ভালো
যাই হোক দর্শক, আসলে ওনারা হয়তো বলতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আমরা যেটা বুঝতেছি আসলে আর্থিক সমস্যার জন্য ওনারা আসলে চিকিৎসা নিজে করতে পারতেছে না, সেটাই।
না, টাকা পয়সার অভাবে এবার লেইনি।
যাই হোক, তো আমাদের একজন প্রবাসী ভাই আমাদের মাধ্যমে কিছু সহযোগিতা বলতে ঈদের ইফতার সামগ্রী প্লাস ঈদের হচ্ছে সেমাই চিনি আমাদের কাছে পাঠাইছে, তো সেইগুলো আমরা আসলে মানুষের কাছে দিচ্ছি। তো মহিদুল ভাই একটু বুঝাই দেন এগুলি।
উঠে উঠে
এটা হচ্ছে রসুন, খুব প্রয়োজনীয় একটা জিনিস, হাফ কেজি রসুন,
এই নিচে সব রাখেন,
খাবি পাই না, ভাত গুড়াতে খাবো, এই যে আমাদের গুড়াতে ভাত খাবো, একটু করে ভাত খাবো না।
1 কেজি পেঁয়াজ, 1 কেজি তেল, সয়াবিন তেল, তারপরে 1 কেজি খেজুর, তারপরে 2 প্যাকেট সেমাই, বনফুল সেমাই, লাচ্ছা সেমাই, 1 প্যাকেট বুদি, 200 গ্রাম বুদি, আদা, তারপরে আলু, পোলাও চাউল 1 কেজি, ছোলা 1 কেজি, মসুরের ডাউল 1 কেজি, কিশমিশ 200 গ্রাম, 200 গ্রাম বাদাম, 1 কেজি চিনি, তারপরে আর কি আছে, মুড়ি,
আর কিছু নাই। আর হচ্ছে এক কেজি মুড়ি।
আর হচ্ছে 1 কেজি মুড়ি। যাই হোক, এই জিনিসগুলো একজন প্রবাসী ভাই আমাদের মাধ্যমে পাঠাইছে, ওনাদের জন্য দোয়া করবেন আপনারা,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দোয়া করবেন।
বাবা নামাজ পড়ছি কত হাজার দিদি বলছি আমি 10 বছর আমি বলছি, তারপরে নামাজ পড়ছি বহু আগে, তারপরে বাড়ির চাকরি হয়ে কাম হচ্ছি, তার নামাজ পড়েছি। গাড়ি তো আসা দেরি হলে সকালবেলা ভাত দিবে আর লোক দিয়ে দেখতে কোনে গেল বাচ্চা না। তো ওই বাবা রায়পুর যায়, আমরা আসতেছি গাড়ি নিয়ে, এক কথা বাচ্চা দিয়ে আসি তোমরা খাও, আমি ভাত খাবো বাড়ি যাই খাবো না। না তোমরা কোন চলে গেলে।
যাই হোক, আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হন। আর
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার পরবর্তী কোনো ভিডিওতে আসবো হাজির হয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।